আজ শনিবার চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়, তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শনিবার চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। বাংলা মাসের হলো তিরিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, আরবি মাসের হলো দশই রবিউল আউয়াল চোদ্দোশো ছয়চল্লিশ। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।